আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই দেখতেই পারছেন টুকটাক কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর সংসার মানেই এটা নাই, এটা নাই, সেটা নাই, এরকম করতে করতে কেনাকাটার কিন্তু শেষই থাকে না। আর বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু টুকটাক টুকটাক করে অনেক কিছুই কেনাকাটা করতে হয়। এই যে কোয়েল পাখির ডিম দেখছেন, আরিয়ান বাবু কোয়েল পাখি আর কোয়েল পাখির ডিম দেখে কিনতে চাচ্ছিল, তাই কিনে দিলাম। ও কিন্তু একটাও খাবে না, কিন্তু কেনার জন্য একদম অস্থির হয়ে যায়। আর এখানে কিছু ছোট ছোট জিনিসপত্র নিয়েছি। এই টিফিন বাটি, এই বাটিটা আমি আরিয়ানের জন্য নিয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে এখানে একটা ফ্লাওয়ার বাস দেখছেন, পানির পট, এগুলাও নিয়েছি একটু রুমটাকে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। আর পানির পটটা কিনেছি আমি আমার নিজের জন্য। আর এখানে হচ্ছে কিছু সবজি নিয়ে আসছি। তারপরে যে টুকটাক বাজার সদাই, এগুলো এখন আমি গোছাবো। একা হাতে যেহেতু কাজ করি, একটু গুছিয়ে সময় নিয়ে কাজ করতে হয়, তা না হলে আমার একদমই ভালো লাগে না। আর এখন আরিয়ানকে হালকা পাতলা কিছু খেতে দিয়ে আমি হচ্ছে আমার যতগুলো কাজ আছে সবগুলো কাজ শেষ করে ফেলবো। তো ভাবলাম যে এই বক্সটাতেই আরিয়ানকে খেতে দেই, নতুন জিনিস, বাচ্চা।